আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি এই মুহূর্তে ধানের পাইকারি হাটে চলে আসলাম আপনাদের ধানের দাম দর সম্পর্কে আপডেট দিতে। দর্শক বন্ধুরা, আপনারা গতকালকে আতাইকুলার ধানের পাইকারি হাটের আপডেট পাইছিলেন। আমি এই মুহূর্তে যে হাটটিতে অবস্থান করতেছি এটা পাবনা ডিস্ট্রিক্টের সাথিয়া উপজেলার সেই ঐতিহ্যবাহী ধুলাউড়ির ধানের পাইকারি হাট। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে ধানের বর্তমান পাইকারি বাজার দর কেমন চলতেছে। তো আমরা বেশি কথা না বাড়িয়ে সরাসরি যুক্ত হব ব্যবসায়িক ভাই ভাইদের সাথে। এখানে যে যাদেরকে দেখতেছেন ভাইরা কিন্তু সবাই ব্যবসায়িক। তো ব্যবসায়িক ভাইদের সাথে কথা বললে আমরা সকল প্রকার ধানের বাজার দর সম্পর্কে জানতে পারবো।
হ্যাঁ, আমি সতেরো দাম কইছিলাম।
ভাইজান ভাইজান ধরেন একটু বলে দেন আমাদের দর্শকদের, বলে দেন যে আজকে কি অবস্থা, আজকের বাজারে ধানের মানে আমদানি কিরকম ছিল,
হ্যাঁ, তাছাড়া ও ভাই আমদানি মোটামুটি গত হাটের চেয়ে একটু বেশি নতুন।
মানে বেশি হওয়া ধরছে।
হ্যাঁ, আমদানি একটু বেশি হওয়া ধরছে নতুন লাগাইস থেকে আজকে এ যাবৎ যা গেছে তার চেয়ে আজকে একটু বেশি আমদানি, বুঝছেন।
তো আজকের বাজার দরে ধানের বাজারটা কেমন চলতেছে?
ও ভাই বাজার গত মানে নতুন লাগাইস থেকে আজকে বাজার তিন দিন হলে বেশি।
আচ্ছা,
গত তিন দিনের আগের চাইতে বাজারটা এর চাইতে একটু কম ছিল, গত আজ তিন দিন বেশি, তার মধ্যে আজকে হাটে আর একটু বেশি, বুঝছেন।
তাহলে কোন ধানের বাজার দরটা কেমন যাচ্ছে সেটা আপনি নিজে নিজে একটু বলেন।
মনে করেন আমরা আমরা আঠাশ, এখানে একটু বেশি আমদানি, সে আঠাশটা যেটা একটু শুকটা অর্থাৎ গুদামজাত করা যাবে, দুই এক মাস রাখা যাবে, সেই বাজারটা গেল আপনার হলে এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত কিনেছি, এক হাজার পঞ্চাশ। আচ্ছা, মোটা এটা ধান কিছু হাইব্রিড নামের ধান উঠছিল, সেটা গেল হলো আপনার আটশো পঞ্চাশ টাকা, বুঝছেন। আর আপনার অন্য অন্য যেটা ওইগুলি একটু ভিজা আঠাশ একটু শুকনা, সেটা মোটামুটি গেল, এটা গেল সাড়ে আটশোতে শুরু করে এই সাড়ে নয়শো, নয়শো ষাট, নয়শো আশি, তো মিনিমাম বাজারটা হলো আপনার এক হাজার টাকা। হয়, এই তো হলো অবস্থা।
আচ্ছা, কাটারি ধানের দাম জানতে চাই দর্শক বন্ধুরা।
হ্যাঁ, কাটারি ধানের কিছু হালকা উঠছিল আমাদের এলাকায়, যেটুকু আবাদ হয় সেটা এখনও তেমন কাটা লাগে নাই, তবে কাটারির বাজার আজ আরও বেশি গেছে, আপনার এগারোশো পঞ্চাশ ষাট টাকা বাজার গেছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, আর মিনিকেট ধানের বাজারটা
মিনিকেট আজকে আমদানি নাই,
ওই দামে।
তারপরে
আর যদিও দুই এক মন হয় ওই আপনার পাঁচ দশ টাকা এদিক সেদিক, ওই একই দাম।
মানে ওই কাটারির মতোই দাম।
হ্যাঁ, কাটারির মতো, এই যদি সয়েজের উপর হলে দশ টাকা বেশি, আর না হলে একটু ভিজা হলে দশ টাকা কম।
আর মোটা যেগুলো ওই যে হাইব্রিড প্রজাতির ধানগুলো আছে ওগুলার
হ্যাঁ, এটা আপনার আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত বাজার গেছে, ওইটি সর্বনিম্ন বাজার।
মানে ওইগুলাই সর্বনিম্ন বাজার। ও আচ্ছা আচ্ছা, তো এক্ষেত্রে ধানের বাজার দর একটু একটু বাড়তেছে বোঝা যাচ্ছে।
এই হলো অবস্থা। হ্যাঁ, বর্তমানে একটু একটু বাড়তেছে। তো আমি আমরা যা ভাবছিলাম যে বোতল লাগলে মনে হয় কি বেশি নেবে, কিন্তু এখন দেখতেছি উল্টো পালি। গৃহস্থ কিছু ধরা খাইছে, সেটা হলো এই ধানের মান খারাপ হয়েছে। ওই আপনার এই মাঝে একটা বড় ধানের বৃষ্টি হয়, যেটা একটু নিচু জমি, সেইটা আধা পাকা ধান, ওইটা জোরে বৃষ্টি হয়, ওই ধানটা মানে তলা গেছে, বাইল চলে গেছে পানির নিচে, ধানের মানটা খারাপ হয়ে গেছে, বুঝছেন? ধানের মান খারাপ হয়েছে। আর আমরা এখন আবার একটু যেটু সাধারণ জ্ঞানে বুঝতেছি, মনে হয় বাজার খুব একটা মানে কমার লক্ষণ নাই। একটু শুকনা ধান হইলেই মনে করেন গোদামজাত করার জন্য যারা একটু বাদাই ব্যবসা ট্যাবসা করে তারা এদিক সেদিক করতেছে না, বিশটা পঞ্চাশটা বেশি দিয়ে কিনে রেখে দিচ্ছে। এতে বোঝা যাচ্ছে যে বাজার খুব একটা ডাউন হবে না এই বছরে, বুঝছেন?
এই বছরে। আচ্ছা, তো আপনি তো ধানের ব্যবসা করতেছেন কতদিন যাবত?
এই হলো অবস্থা। আমি মনে করি উনিশশো সপ্তাশি থেকে শুরু করছি, তাহলে এখন কত হয়? ওই তেরো এ বাইশ, তাহলে কত হইলো? পঁয়ত্রিশ বছর।
মাশাআল্লাহ, আপনি তো তাহলে অনেক দিন যাবত ধান।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ অনেকদিন করেছে, এইটাই আবার অরিজিনাল ব্যবসা, আর তেমন কিছু করিনি এই আর কি। হ্যাঁ ঠিক আছে। না, অনেক লোকই ফোন টোন করে, বুদ্ধি পরামর্শ দেই।
আমাদের এখানে
হয়তো এর আগে একজন ভাই মোটা ধান কোনে পাওয়া যায়, তো তার আগে আবার একজন আমাকে ফোন করেছিল, ভাই আমার এখানে প্রচুর মোটা ধান জন্মে, বেশি দেন। তো যে আবার মোটা ধান চায় তাকে আবার ওই নাম্বার দিই যে ভাই যোগাযোগ করে যদি হয় তা আপনি আমার কেনাকাটা করেন।
তো আজকে একটু মৌখিকভাবে আপনার নাম্বারটা দিয়ে দেন, আপনার সাথে আলোচনা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকজন ধান বিক্রি করতে চায়, হ্যাঁ, তো আমি বলি যে আমি তো ধান কিনি না, আসলে মূলত ধান কেনার কথা ঠিক না।
হ্যাঁ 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 আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, আর সাথিয়া হইল আমার থানা, জেলা পাবনা। মোবাইল নাম্বার হলো zero one seven three nine one six eight zero seven nine.